যে ব্যক্তি কোনো রকমের বাধা ছাড়াই সাকসেস পেয়ে যায়, সে ব্যক্তিটি জীবনের প্রকৃত মানে কি সেটি বুঝে উঠতে পারে না। প্রকৃত সফলতার স্বাদ সেই পায় যে ব্যক্তি জীবনটিকে বহু ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে দেখে। নমস্কার, আমি pubali guha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের দশম মাস অক্টোবর মাস আসতেই চললো, আর প্রত্যেকবারের ন্যায় এবারও মাস পড়বার আগেই আমি আপনাদেরকে জানিয়ে রাখবো যে মাসটি যেটি আসছে সেখানে আজকে যে কর্কট রাশির কথা আমি বলবো তারা কেমন থাকবে। আশা করি কর্কট রাশির আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। আর সামনেই আসছে পুজোর মাস, সেই মাস আপনারা খুব সুখীভাবে খুব আনন্দে নিজেদের পরিবার বন্ধু বান্ধব পরিজনদের নিয়ে আপনারা কাটান, এই আমি ঈশ্বরের কাছে কামনা করি, মা দুর্গার কাছে আমি এই কামনা করি। তো এই যে দু হাজার চব্বিশের অক্টোবর মাস, এই মাসটি আপনাদের কেমন কাটবে সেটি জানার জন্য আপনারা এতদিনে জেনে গিয়েছেন যে এটি আদৌ আমাদের জীবনে কেন হয়, এটির কারণ নবগ্রহ। তো নবগ্রহরা এই যে এই মাসটিতে আপনার রাশি থেকে তারা কে কোথায় বসে থাকবে সেটিকে জানতে পারলেই আপনারা কিন্তু এই ধারণাটি যে কেন আমাদের জীবনে এই ঘটনাগুলি ঘটবে সেটি কিন্তু অনেকটা বেশি স্পষ্ট হয়ে যায়। তাই সবার আগে আপনারা একবার স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন আপনার রাশি থেকে নবগ্রহরা দু হাজার চব্বিশের অক্টোবর মাসটিতে কে কোথায় বসে রয়েছে, মানে যেখানে আপনার জন্মকালীন চন্দ্রমা বসে রয়েছে সেটি হচ্ছে আপনার রাশি। এবার সেই জায়গা থেকে এই যে গ্রহগুলি আর যে আটটি গ্রহ রইল, এই আটটি গ্রহ কে কোথায় বসে রয়েছে সেটিকে কিন্তু আপনাদের ভালো করে দেখে রাখতে হবে। কর্কট রাশি এই মাসে সবচেয়ে বেশি আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনাদের খাবার দাবারের হ্যাবিটের উপরে, কারণ আপনাদের কিন্তু মেজর কোনো পেটের প্রবলেম হতে দেখা যাচ্ছে, আবার লিভারে কোনো রকমের কোনো প্রবলেম হতে পারে। দেখুন, ভ্রমণ তো হবেই, ভ্রমণকালীন মানে যাত্রাকালীন আপনাদেরকেও কিন্তু নিজেদের উপরে বিশেষ করে খেয়াল রাখতে হবে। খাবার দাবার উপরেও খেয়াল রাখবেন এবং নিজেদের শরীরের উপরেও কিন্তু খেয়াল বেশি রাখবেন। সে সময় যতটা পারবেন আপনারা কিন্তু জল সেবন করুন। জল যত পান করবেন তত শরীর আপনাদের কিন্তু ফিট থাকবে, এনার্জি লেভেলও আপনাদের কিন্তু বেশ ভালো থাকবে। সতেরোই অক্টোবরের আগে আপনাদের কিন্তু নিজেদের দাঁত নিয়ে ভুগতে দেখা যাচ্ছে, নিজেদের চোখ নিয়েও আপনাদের ভুগতে দেখা যাচ্ছে, মানে চোখ জ্বলা, চোখের পাওয়ারের কোনো প্রবলেম, অ্যালার্জি জাতীয় কোনো প্রবলেম। দেখুন, আপনাদেরকে খুব তাড়াতাড়ি মানে যে কোনো ক্ষেত্রে ইরিটেট হয়ে পড়তে দেখা যাবে। পেটে ব্যথা কিন্তু হঠাৎ করে আপনাদের হতে পারে। তেমন শারীরিক কারণে আপনাদের কিন্তু বেশ কিছু খরচ হতে পারে। তবে যাই হয়ে যাক না কেন, বাড়াবাড়ি শারীরিক কারণে কোনো বাড়াবাড়ির ঘটনা কিন্তু ঘটবে না। এই মাসে যারা কর্কট রাশির শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা কিন্তু নিজেদের পড়াশোনায় মানে কারো মতামত নিতে চাইবেন না। মানে এখানে নিজস্ব যে মতামত সেটি সবচেয়ে বেশি আপনাদের প্রায়োরিটি পাবে। নিজের মতামতটিকেই রাখবেন। সেক্ষেত্রে কারো দখলদারি একেবারেই আপনারা পছন্দ করবেন না, বা কেউ যদি দখলদারি করতেও আসে তার কথাটি আপনারা কিন্তু মেনেও নেবেন না। এদিকে দেখা যাবে যে আপনাদের মন যে পড়াশোনায় খুব লাগছে তাও কিন্তু নয়, বরঞ্চ উল্টো, বরঞ্চ দেখা যাবে পড়াশোনার প্রতি একাগ্রতা কিন্তু আপনাদের অনেক বেশি কমে গেছে। কিন্তু আবার আপনাদের চিন্তা ভাবনা সেটি কিন্তু অনেক বড় বড় হবে। মানে কিছু করে দেখাবো, কোনো বড় বিষয় নিয়ে পড়বো, কোনো বড় জায়গায় গিয়ে পড়বো, এই সমস্ত কিছু চিন্তা ভাবনা আপনার মধ্যে থাকবে। কিন্তু চিন্তাটিকে যে বাস্তবায়িত করবার জন্য যতটা অ্যাক্টিভ আপনাদের থাকার দরকার ততটা কিন্তু আপনারা কিছুতেই অ্যাক্টিভ থাকবেন না। কুড়ি অক্টোবরের পরে শিক্ষাক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি পজিটিভিটি আসতে দেখা যাবে। বিশেষ করে উচ্চশিক্ষার জন্য আপনারা বাইরে যেতে পারেন, বিদেশ পর্যন্ত যেতে পারেন, বা সেখান থেকে আপনাদের জন্য অপরচুনিটিও কিন্তু আসতে পারে। এবার কর্কট রাশি যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের কথা। যারা যারা আপনারা নিজেদের প্রেমটিকে নিয়ে প্রবলেম দেখছিলেন বা এরকম হয়েছিল যে আপনাদের প্রেমটি ভেঙে গিয়েছে, তাদের জন্য এবার সবচেয়ে বেশি সুখবর। কারণ তাদের যে ভেঙে যাওয়া প্রেমটি সেটি কিন্তু আবারও এসে জোড়া লাগতে পারে। বা আপনাদের সম্পর্কে যদি অন্য কোনো প্রবলেম চলে থাকে বিগতকালে, সেটিতেও কিন্তু ইমপ্রুভ হতে দেখা যাচ্ছে। তেরোই অক্টোবরের পরে আপনাদের সম্পর্কের মধ্যে গভীরতার জায়গাটি বাড়বে। ভুল বোঝাবুঝি যেগুলি ছিল সেগুলি কিন্তু তখন গিয়ে শেষ হবে। আপনার যে লাভ পার্টনার রয়েছে তার মধ্যে একটি স্বভাব বিগতকালে খেয়াল করবেন, বা সে নিজে এখন বুঝতে পারছে যে সে যদিও বা ভুল ছিল, সে কিন্তু সেই সময় সেগুলি মানতে পারছিল না, সেগুলি সে স্বীকার করছিল না। এখন এসে সে সেগুলিকে বুঝবে এবং সেগুলিকে সে নিজে থেকেই শোধরানোর কিন্তু চেষ্টা করবে। তবে হ্যাঁ, তেরোই অক্টোবরের আগে আপনাদেরকে কিছুটা হলেও সংযত থাকতে হবে। আর আপনার যে লাভ পার্টনার রয়েছে সে বিশেষ করে আপনাকে ভুল বুঝবে বা সে বাজে জেদ দেখাবে, বাজে রাগ করে সে আপনাকে ছেড়ে চলে যাবে। কিন্তু তেরোই অক্টোবরের পরে কিন্তু দেখা যাচ্ছে আবার কামব্যাক হতে পারে, সে আবার পুনরায় আপনার জীবনে ফিরে আসতে পারে। তবে যারা কর্কট রাশির বিবাহিত ব্যক্তি আছেন, আপনাদের লাইফ পার্টনারের সাথে আপনার একটি দূরত্ব তৈরি হয়েছে। দূরত্বটি কেমন, যে আপনারা ঠিকঠাক একে অপরকে যে সময়টি দেবেন সেই সময়টি এতদিন ঠিক করে দিতে পারছিলেন না। সেটি দেখুন যে কোনো কারণে হতে পারে, মানে আপনি আপনার লাইফে ব্যস্ত ছিলেন বা সে তার লাইফে ব্যস্ত ছিল, বা সে আপনি একজন কর্মরত ব্যক্তি, সেও একজন কর্ম কাজ করছে, সেই কারণে দুজনের মধ্যে দূরত্ব হয়ে যেতে পারে। মানে যে কোনো কারণে আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব এসেছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং এর ফলেও হতে পারে বা কোনো কারণে একে অপরের থেকে দূরে চলে গিয়েছিলেন। এরকম যাদের যাদের অবস্থান হয়েছিল, এবার কিন্তু অনেকটা সেই দূরত্ব আপনাদের মধ্যে থেকে মিটবে। সবচেয়ে বেশি যে আপনারা একে অপরের প্রতি দায়িত্ববান হবেন, দায়িত্ববোধ আপনাদের বাড়বে। সংসারের প্রতি যে ডেডিকেশন বা একে অপরের প্রতি যতটা ডেডিকেট হবার দরকার সেটি এবার আপনাদের হবে। তবে হ্যাঁ, কুড়ি অক্টোবরের পরে আপনাদেরকে কিন্তু জেদ করতে দেখা যাবে। মানে আপনাদের যে স্বভাব, মানে কর্কট রাশি প্রকৃতই আপনারা কিন্তু একটু নরম স্বভাবের ব্যক্তি, এই যে স্বভাব, এই স্বভাবটির একটি বিপরীতমুখী স্বভাব আপনাদের কিন্তু তখন থাকতে দেখা যাবে। তাই আপনাদেরকে কিছুটা হলেও সংযত তো থাকতে হবে। বৈবাহিক জীবনে অবস্থান যে পূর্ণরূপে ভালো তা নয়, কিন্তু হ্যাঁ অনেকখানি তার মধ্যে কিন্তু সুধার আসবে। সবচেয়ে বড় সমস্যা কর্কট রাশি আপনাদের, সেটি হলো কর্ম নিয়ে সমস্যা, যেটি নয় অক্টোবরের পর থেকে কিন্তু মিটবে। যারা বেকার রয়েছেন, যারা বহুদিন ধরে কাজ খুঁজছেন কিন্তু কাজ পাচ্ছিলেন না, তাদের জন্য শুভ খবর, আপনারা কিন্তু আর বেকার থাকবেন না। কোনো না কোনো কাজে আপনারা কিন্তু এই সময় এই মাসে জয়েন করতে পারবেন। আবার যারা জব করতেন কিন্তু সেটিকে পরিবর্তন করতে চাইছিলেন, কোন ভালো কোনো অপরচুনিটির অপেক্ষা করছিলেন বা পেয়েও আপনারা যারা হাত থেকে হারাচ্ছিলেন, তাদের জন্য এবার কিন্তু সুযোগটি ভালোই আসছে। আপনাদের অপরচুনিটি পেতে দেখা যাচ্ছে এবং সেই অপরচুনিটিটিকে আপনারা গ্রহণ করে আপনারা কিন্তু বেশ ভালোই লাভও করতে পারবেন। যারা কোনো আইনি জটিলতা বা আইনি কোনো রকম কোনো ঝামেলায় যুক্ত হয়ে বড় বিরক্তিত হচ্ছিলেন, এবার আপনারাও শান্তি পাবেন, কারণ যে কেসটি চলছিল সেটি পজিটিভভাবে আপনাদেরকেই ঘুরতে আপনারা দেখবেন। যাদের সমস্যা হচ্ছিল শত্রুদেরকে নিয়ে, মানে শত্রুরা আপনাকে সমস্যা দিচ্ছিল, এবার নিশ্চিন্ত থাকুন। এবার আপনাদেরকে আমি নিশ্চিন্ত থাকারই বার্তা দেব, কারণ শত্রু দমন হওয়া কিন্তু আরম্ভ হয়ে যাবে। জমি কিনতে পারেন বা কোনো গাড়ি আপনারা কিনতে পারেন, কোনো বড় জিনিস আপনারা গৃহে এই সময় কিনে আনতে পারেন। বহু ইচ্ছে আপনাদের এই সময় কিন্তু পূরণ হবে।
আপনাদের লাইফে বড় বড় পরিবর্তনগুলি তো আসছেই এবং সেই পরিবর্তনগুলি হতে চলেছে পজিটিভ পরিবর্তন। মাতার স্বাস্থ্য নিয়ে যে চিন্তাটি লেগেছিল সেটি কিন্তু এবার কমবে। দেখুন, ভাগ্য ঘরে যেহেতু রাহু বসে রয়েছে, তাই কাজে কর্ম যে সে বাধা দেবে না তা কিন্তু নয়, বাধা আসবে কিন্তু কাজও আপনাদের হয়ে যাবে। যারা স্টক মার্কেট বা ট্রেডিংয়ে যারা কাজ করেন তাদেরকে বলবো কুড়ি অক্টোবরের পর থেকে আপনাদের জন্য ভালো সময়, তখন আপনারা এই জাতীয় যে কোনো কাজ করতে পারেন, তাহলে লাভজনক অবস্থায় আপনারাই থাকবেন। তবে যারা নতুন কোনো ব্যবসা করতে চান বা কোনো বড় জিনিস নিজেদের বাড়িতে গৃহে কিনে আনতে চান তারা কিন্তু তা করতে পারেন। গৃহে কোনো অনুষ্ঠান হতে পারে, কোনো পুজো আপনাদের হতে পারে, সেক্ষেত্রে কোনো রকম কোনো বাধা কিন্তু আসবে না। তবে হ্যাঁ, মধ্য অক্টোবরের আগে কিন্তু আপনাদেরকে নিজেদের কাজ নিয়ে বেশ গাফিলতি করতে দেখা যাচ্ছে। আপনারা কোথাও সেই সময় বেশি অলসতাই দেখাবেন, কিন্তু তারপরে মধ্য অক্টোবরের পরে চিত্রটি কিন্তু একদম উল্টো হয়ে যাবে। তখন উল্টো আপনারা নিজস্ব কাজ নিয়ে যথেষ্ট সিরিয়াস হয়ে থাকবেন। তবে যাই হোক, অফিসের যে সিনিয়র রয়েছে বা যে বস রয়েছে বা আপনাদের যে কোনো কলিগসের সাথে কোনোভাবে কোনো বিবাদ, কোনো ঝামেলায় কিন্তু আপনারা জড়াতে যাবেন না, তাহলে প্রবলেম কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আর ব্যবসার অবস্থান বলতে গেলে ব্যবসার অবস্থান তো খুব ভালো দেখা যাচ্ছে, তবে হ্যাঁ, খরচও কিন্তু আপনাদের বাড়বে। নতুন কোনো ব্যবসা খুলতে চাইছেন বা নিজস্ব যে ব্যবসা রয়েছে সেটাকে বৃদ্ধি করতে চাইছেন, সেই ক্ষেত্রেও আপনাদের খরচ হতে পারে বা ডেইলি বেস আপনাদের কিছু খরচ কিন্তু বাড়তে পারে। তবে হ্যাঁ, ব্যবসা থেকে দারুণ দারুণ লাভও কিন্তু এই মাসে আপনারা কামাই করবেন। অবশ্যই কর্কট রাশি আপনাদেরকে তো উপায় করতেই হবে, তাই সবার আগে হনুমান চালিসা তো রোজ পাঠ করুন, তার সাথে সকাল সকাল রবিদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য আপনারা দান করুন এবং মহাদেবের একনিষ্ঠ ভক্ত উপাসক হয়ে যান। আপনাদের যেহেতু কর্কট রাশি ব্যক্তি, আপনাদের কিন্তু রাশি অনুযায়ী মহাদেবের উপাসনা করাই উচিত। তাই অবশ্যই এই মহাদেবের উপাসনা করলে আপনাদের কেবলমাত্র এই মাস নয়, প্রত্যেকটি মাস, প্রত্যেকটি বছর আপনাদের কোনো না কোনোভাবে নেগেটিভ কেটে সেটি কিন্তু পজিটিভ দিকেই যাবে। নমস্কার।